বারো আউলিয়ার দেশ বাংলাদেশ। এদেশের অলিগলিতে মাজার রয়েছে। রাজধানী ঢাকাও তার ব্যতিক্রম নয়। আজ আপনাদেরকে এমন একটি মাজার দেখাবো যে মাজারটি নবদম্পতিদের কাছে একটু বেশি জনপ্রিয়। নবদম্পতিদের কাছে মাজারটি কেন জনপ্রিয় তাও ব্যাখ্যা করব, জানাবো এর পেছনের ইতিহাস। রাজধানীর অন্যতম ব্যস্ত জায়গা গুলিস্তান। এই গুলিস্তান মোড়েই অবস্থিত নিমতলীর মাজার। এটি গোলাপ শাহর মাজার নামে অধিক পরিচিত। যদি প্রথমে এটি নিমতলীর মাজার নামেই পরিচিত ছিল, কারণ আগে এখানে একটি নিম গাছ ছিল। এই মাজারে দুটো কবর রয়েছে। এই কবর দুটো কার? এই প্রশ্নের উত্তর খুঁজতে খানিকটা ইতিহাস জানতে হবে। গোলাপ শাহ মাজারের উৎপত্তির ইতিহাস অজানা। কিংবদন্তি অনুযায়ী মাজারটিতে গোলাপ শাহ নামে একজন আধ্যাত্মিক নেতার সমাধি রয়েছে। 19 শতকে ইয়েমেন বা ইরাক থেকে ব্রিটিশ ভারতে এসেছিলেন তিনি। তবে ঐতিহাসিকরা বলেন মাজারের স্থানে অজ্ঞাত এক ব্যক্তির সমাধি ছিল। পরে লোকজন এটিকে আধ্যাত্মিক নেতার কবর বলে জিয়ারত করতে শুরু করেন। গোলাপ শাহ নামে এক ব্যক্তি সমাধিটির দেখাশোনা করতেন। গোলাপ শাহ মারা যাওয়ার পর তাকেও পুরনো কবরের পাশে সমাহিত করা হয়। এরপর এটি গোলাপ শাহর মাজার নামে পরিচিতি লাভ করে। এই মাজারে একটি অস্থায়ী মসজিদ ছিল, যা ৮০-র দশকে ওসমানী উদ্যানের কাছে স্থানান্তর করা হয়। প্রতিদিন অসংখ্য মানুষ এই মাজারে আসেন। মাজারের মাটি ছুঁয়ে তারা সালাম করেন, চুমু খান। অনেকে মনের বাসনা পূরণের জন্য চোখের জলও ফেলেন। কেবল তাই নয়, নগদ অর্থও দান করেন তারা। নানা শ্রেণী পেশার লোক মাজার জিয়ারত করতে আসেন, রয়েছেন নানা বয়সের মানুষও। তবে এই মাজারটি নবদম্পতিদের কাছে ভীষণ জনপ্রিয়, কারণ তাদের বিশ্বাস বিয়ের পর মাজারটি জিয়ারত করলে নতুন জীবন সুখের হবে। মাজারের কবর দুটো গ্রিল ও কাঁচ দিয়ে আটকানো। সেখানে অনেক টাকা জমা পড়ে আছে। দক্ষিণ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে থাকে মাজারটি। শোনা যায় প্রতি মাসে এখানে ৯ লাখ টাকার মতো জমা পড়ে। এ বিষয়ে মাজার সংশ্লিষ্ট একজন কর্মকর্তার সঙ্গে কথা বলতে চাইলে তিনি রাজি হননি।